আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো কোনামি মেনটেনেন্সের পর efootball গেমে আরও একটি নতুন ইভেন্ট যুক্ত করে, স্মার্ট অ্যাসিস্টের একটা ইভেন্ট আর কি। তো এখান থেকে আপনারা দুইশো কয়েন সংগ্রহ করতে পারবেন। এই সপ্তাহে একশো এবং আগামী সপ্তাহে আরও একশো আরও একশো কয়েন আপনারা সংগ্রহ করতে পারবেন। তো নোটিশের মাধ্যমে তারা এটি জানায়। তো এখানে ইভেন্ট ওয়ান শিডিউলে দেখেন, অ্যাসিস্ট ওয়ানে, স্মার্ট অ্যাসিস্ট ওয়ানে, ভোল্ট ওয়ানে আপনারা উনিশ নয় দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ এই টাইমের মধ্যে একশো কয়েন নেবেন। এটা কীভাবে নেবেন এটা আমি একটু পরে আপনাদের দেখাই। তো এখানে ভোল্ট টু থেকে আপনারা আরও একশো আরও একশো কয়েন নিতে পারেন এবং ভোল্ট থ্রি থেকে আরও কিছু মানে ম্যাচ খেলে আপনারা কিছু স্কিল টোকেন এবং বুস্টার টোকেন সংগ্রহ করতে পারবেন। ভোল্ট থ্রি থেকে কীভাবে স্কিল টোকেন এবং বুস্টার টোকেন আপনারা সংগ্রহ করবেন, এটা একদম রেসিং বলতে পারেন যে আপনারা এক থেকে দশ বা দশ থেকে একশো এরকম একটা সিস্টেম দিয়ে রাখছে। যেরকম আপনারা ডিভিশন ম্যাচ খেলেন ওই রকমভাবে এই ভোল্ট থ্রি থেকে আপনাদের স্কিল টোকেন এবং বুস্টার টোকেনগুলো সংগ্রহ করতে হবে। তো এখানে দেখুন লেখাই আছে র্যাঙ্কিং ইভেন্ট। তো এখান থেকে র্যাঙ্ক ওয়ানে তোমরা একজন পাবে একশো বুস্টার টোকেন এবং দশটা স্কিল টোকেন, এবং দুই থেকে দশজন পাবে ষাট বুস্টার টোকেন এবং ছয়টি স্কিল টোকেন, এবং সিরিয়াল অনুযায়ী রিওয়ার্ডের পরিমাণ কিন্তু কমতে থাকবে। তো এবার চলো কয়েনগুলো কীভাবে সংগ্রহ করবে করবেন আপনারা। তো এখান থেকে ম্যাচে যাবেন, ম্যাচ থেকে ইভেন্ট পি ভার্সেস পি ম্যাচে ঢুকবেন। এখান থেকে দেখুন লেখা আছে smart assist trial vault one. তো এর ভিতর এই এটার ভিতর ঢুকে এখান থেকে আপনাদের তিনটা ম্যাচই কমপ্লিট করতে হবে। অর্থাৎ প্রথম রাউন্ডে থাকবে আপনাদের তিরিশ কয়েন, দ্বিতীয় রাউন্ডে থাকবে তিরিশ কয়েন এবং তৃতীয় রাউন্ডে থাকবে ষাট কয়েন। অর্থাৎ প্রথম রাউন্ডও এক ম্যাচ উইন হইতে হবে, দ্বিতীয় রাউন্ডেও এক ম্যাচ উইন হইতে হবে এবং এবং তৃতীয় রাউন্ডেও এক ম্যাচ উইন হইলেই টোটালি তোমরা একশো কয়েন সংগ্রহ করতে পারবে এবং আগামী সপ্তাহে আরও একশো কয়েন পাবে এবং তৃতীয় সপ্তাহে তোমরা এই র্যাঙ্কিং ইভেন্টে অংশগ্রহণ করতে পারবে। আশা করি বোঝাইতে পারছি। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আবার আপনাদের মাঝে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আমার চ্যানেলটি নতুন, ভিডিওগুলো নতুন, আশা করি আস্তে আস্তে ভিডিওর কোয়ালিটি ভালো হবে, আপনাদের উপভোগ করার মতো ভিডিও তৈরি করে যাবো ইনশাল্লাহ। একটু সাপোর্ট দিয়ে যাবেন তাহলেই হবে। চ্যানেলে যারা নতুন আসতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চেষ্টা করব আপনাদের মন জয় করে নিত্য নতুন ভিডিও দেওয়ার, efootball আপডেট খবরগুলো সবার আগে আপনাদের মাঝে পৌঁছানোর। তো আর দেরি না করে কয়েনগুলো সংগ্রহ করুন। আর কে কে আজকের ফটো বক্স থেকে লামিন ইয়ামালরে পাইলেন এটা কমেন্ট করতে পারেন। ভালো থাকুন সবাই, আবার দেখা হবে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।